আজকের ভিডিওতে আমি আপনাদের হাতে দুটি সোনার চাবি তুলে দেব। এই সোনার চাবি দিয়ে আপনারা আপনাদের ভাগ্যের দরজাটি খুলে ফেলুন। বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের একটি অসাধারণ চাবি দিতে চলেছি, সোনার চাবি। এই সোনার চাবি দিয়ে আপনারা আপনাদের ভাগ্যের দরজা খুলে ফেলতে পারবেন। এটি হচ্ছে Switch ওয়ার্ড বা অ্যাঞ্জেল কোড বা বৈদিক সুইচ ওয়ার্ড। এই বৈদিক সুইচ ওয়ার্ড পালন করার জন্য আপনাদের কিন্তু কোনো নিয়ম পালন করতে হবে না, নিরামিষ খেয়ে করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনারা সব সময় সব অবস্থায় সব পজিশনে আপনারা করতে পারবেন এই সুইচ ওয়ার্ড। কিন্তু এই সুইচ ওয়ার্ড এত শক্তিশালী, এত তুরন্ত কাজ করবে আপনার মধ্যে। সেই সুইচ ওয়ার্ডটা দিয়ে কাজ করাবার জন্য আপনার আশেপাশের যে জিনিসগুলো সেইগুলো আপনাকে একটু সামলে নিতে হবে। আমি আপনাদের আজকে আরও কিছু সুইচ ওয়ার্ড দিয়ে দেবো। এই সুইচ ওয়ার্ডগুলো আপনারা সামলে নিয়ে নিজেদের জায়গাটাকে আগে প্রোটেক্ট করে নিন। এরপর আপনি এই সোনার চাবি, দুটি চাবি হাতে তুলে নেবেন এবং এটি দিয়ে কাজ করবেন এবং অসাধারণ ফল পাবেন, যেটা আপনাকে কোনো রেমেডি দিতে পারবে না। আপনি অনেক চেষ্টা করে অনেক সংযত হয়ে যেটা পারছেন না, আজকের এই ভিডিওতে এই সুইচ ওয়ার্ড দিয়ে আপনি সেইটা পারবেন। অসাধারণ দুটি সুইচ ওয়ার্ড আপনারা করে দেখলেই বুঝতে পারবেন। সুইচ ওয়ার্ডগুলি আমি ভিডিওর মধ্যেই দিয়ে দেব, যদি আপনারা মিস করে যান তাহলে পাবেন না। আমি এই ভিডিওর মধ্যে সব বলে দিচ্ছি কীরকমভাবে ব্যবহার করবেন, কিভাবে পুরো জিনিসটাকে হ্যান্ডেলিং করতে হবে, অন্য অন্য সুইচ ওয়ার্ডগুলোর সঙ্গে ওটাকে কিভাবে হ্যান্ডেলিং করবেন সব বলে দেব। কিভাবে আপনারা আপনাদের ভাগ্যের তালাটি খুলে ফেলতে পারবেন সব কিছু আমি এই ভিডিওর মধ্যেই বলে দেব। তাহলে ভিডিওটি দেখুন। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের জন্য বলে নিই, আমি Daliya Mukherjee, reiki grand master, others spiritual সাবজেক্টের grand master and master teacher. আপনারা আমার ডেসক্রিপশন বক্সে গেলেই দেখতে পারবেন আমি কোন কোন সাবজেক্টের উপর কাজ করি। বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজন যাদের ভালোবাসেন তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনি নিজে ভিডিওটির মধ্যে লাইক দেবেন, কমেন্টস করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এইবার শুরু করছি আমাদের সুইচ ওয়ার্ড। এই সোনার চাবিটি আপনি যখন নিচ্ছেন তার জন্য আপনার একটা জিনিস মেন লাগবে, যে জিনিসটা হচ্ছে কি কারেজ, সাহস। সাহস না থাকলে আমরা মূল্যবান জিনিস ধরতে পারি না, আমরা ভয় পাই। আর এই ভয় নানান দিক থেকে আসে, শুধু মূল্যবান জিনিসের জন্য নয়। কেউ কেউ রাত্রিবেলা শুয়ে স্বপ্ন দেখে ভয় পান, কেউ কেউ একা থাকতে ভয় পান, কেউ বড় কাজে হাত লাগাতে ভয় পান, কেউ কথা বলতে ভয় পান। এক একজন এক এক রকমভাবে ভয় পেয়ে যান। আর এই ভয় যখনই পাওয়া হচ্ছে তখন আমাদের ঊর্জা লো পজিশনে নেমে যাচ্ছে। সুইচ ওয়ার্ড, অ্যাকচুয়ালি সুইচ ওয়ার্ডটা কি, সুইচ ওয়ার্ডটা একটুখানি বলে নিই, যারা নতুন জানছেন, আপনারা অনেকেই জানেন সুইচ ওয়ার্ডের কি কার্যকারিতা, কিন্তু যারা নতুন জানছেন তাদের জন্য বলি, সুইচ মানে এমন একটা সুইচ, যদি লাইটের সুইচ হয় তাহলে যে সুইচটা অন করলে লাইটে ভর্তি হয়ে যায়, পাখার সুইচটা অন করলে হাওয়ায় ভর্তি হয়ে যায়। আমরা সুইচ অন করার পর কিছু স্পেল করছি, কিছু কথা বলছি, তখন কি হচ্ছে, সাবকনসাসে সেই কথার ভাইব্রেশনগুলো চলে যাচ্ছে। ভাইব্রেশনটা যখন ওখানে গিয়ে অনেকটা জমে যাচ্ছে, তখন আমার বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গার ঊর্জা, সব ঊর্জাটাকে আস্তে আস্তে ধীরে ধীরে ঊর্ধ্বমুখী তুলছে এবং শক্তিশালী করছে, অ্যাক্টিভ করছে, এনার্জেটিক করছে। এই ঊর্জা যত এনার্জেটিক হবে তত আমরা সেই পজিটিভ কাজগুলোর দিকে ধাবিত হব, করতে পারবো। আর যদি আমরা খারাপ কথা বলি, যখন আমরা সুইচ অন করার পরেও আমরা যদি বলি হায় হায় আমার কি হবে, আমার কিছু হবে না, আমার কিছু নেই, আমি কিছু পেলাম না, এটাই যদি বলতে থাকি তাহলেও এর ভাইব্রেশনও কিন্তু আমার সাবকনসাসে যাচ্ছে। যখন এর ভাইব্রেশন সাবকনসাসে যাচ্ছে তখন আমার নেই নেই হা হুতাশ এইগুলোই গ্যাদার করছে একসঙ্গে। যখন এগুলো গ্যাদার করছে তখন আমার ঊর্জাটাকে লো করে দিচ্ছে, ঊর্জার পজিশন একদম নেমে যাচ্ছে, কি আমার নেই, আমার এনার্জি নেই, এনার্জিটাকেই লো করে দিচ্ছে। কিন্তু যখন আমি বলছি আমার আছে, তখন এনার্জিটাকে হাই করে দিচ্ছে। এই হচ্ছে সুইচ অন আর সুইচ অফ, এই দুটোর তফাৎ। এগুলো আপনারা সবাই জানেন, তাও বললাম নতুনদের জন্য। আচ্ছা, এবার বলি, ওই সোনার চাবি তোলার জন্য যে সাহসের দরকার, সেই সাহসটা আনার জন্য আমাদের একটা সুইচ ওয়ার্ড ব্যবহার করতে হবে। প্রোটেকশন, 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 মানে আমি প্রোটেকশনের মধ্যে আছি, আমার সাহস আছে, আমার স্ট্যামিনা আছে, যা যা আছে সব প্রোটেকশন, প্রোটেকশন, প্রোটেকশন। কাজে এখানে আমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই প্রোটেকশন কথাটা আপনারা 4 থেকে 5 মিনিট করবেন, মনে মনে বলবেন। বলতে বলতে আপনার ভেতর থেকে একটা আত্মবিশ্বাস এমনিতেই বেড়ে যাবে, আর আপনি সত্যি সত্যি প্রোটেকশনের মধ্যেই থাকলেন। অনেকে আবার আছে ফিউচারের জন্য ভয় পান, ভবিষ্যতে কি হবে, আমার বেশি টাকা রোজগার হচ্ছে না, ছেলেমেয়ের লেখাপড়ার জন্য কি করব, কি করে সংসার চালাবো। এই যে ভবিষ্যৎ চিন্তার জন্য যে ভয়টি পাচ্ছেন, যে ফিয়ারনেসটা এসে যাচ্ছে, তার জন্য কিন্তু ঊর্জা লো হয়ে যাচ্ছে। এই ঊর্জাকে বাড়াবার জন্য সুইচ ওয়ার্ড ব্যবহার করতে হবে।
Golden future, golden future, golden future, golden opportunity, golden opportunity, golden opportunity. আপনি যে কোনো একটা কথা বলতে পারেন, দুটো কথাও বলতে পারেন। 4 থেকে 5 মিনিট এইটি করবেন। এইটি করার পর যে ভবিষ্যতের যে ভয়, সেই ভয় আপনার কেটে যাবে। ভয় যত কেটে যাবে তত আপনি ভালো কিছু আকর্ষণ করতে পারবেন। আর ভয় যখন চেপে বসবে তখন কোনো কিছু আপনার দিকে আকর্ষিত হবে না। অনেকের আবার রাগের জন্য ঊর্জা লো কোয়ালিটির হয়ে যায়, তাহলেও আমাদের কিন্তু সব ভালো ভালো অপরচুনিটির জন্য যে সুযোগগুলো আসছে সেগুলি সব ব্লক হয়ে যায়। সেইগুলো আমাদের ব্লক করতে দেওয়া যাবে না। তাহলে আমাদের কি করতে হবে? রাগটা তাড়াতে হবে। আর রাগটা তাড়াবার জন্য আমাদের কি করতে হবে? আমাদের একটা সুইচ ওয়ার্ড প্র্যাকটিস করতে হবে, বৈদিক সুইচ ওয়ার্ড। এই সুইচ ওয়ার্ডটি হচ্ছে শান্তি, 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 শান্তি। এইটা আপনি বলতে থাকুন। এইটা যখনই আপনি 4 থেকে 5 মিনিট করবেন, প্রত্যেক দিন করবেন, দুবার করে করবেন, সকালের দিকে একবার, বিকালের দিকে একবার, 5 মিনিট 5 মিনিট 10 মিনিট, আবার 4 মিনিট 4 মিনিট 8 মিনিট। যখনই আপনি এটা করছেন ধীরে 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 আপনার রাগ আস্তে আস্তে কমে যাবে। রাগ যখন কমে যাবে ঊর্জা আবার বাড়তে থাকবে। সমস্ত ব্যাপারটাই হচ্ছে ফ্রিকোয়েন্সির ব্যাপার, ঊর্জার ব্যাপার। ভয়, ভীতি, চিন্তা, নেগেটিভ আলোচনা, নেগেটিভ কিছু দেখা, নেগেটিভ কিছু বলা, যত এগুলো করব তত আমাদের ঊর্জা লো দিকে নেমে যাবে, নিচে নেমে যাবে। কিন্তু যেগুলো আমরা পজিটিভ যা কিছু করব তাতেই আমাদের ঊর্জা উপর দিকে উঠতে থাকবে। এমনিতেই আমাদের ঊর্জা খুব একটা উপর দিকে থাকে না, বেশিরভাগই নাভির তলাতেই থাকে। তো সেইটাকে আমাদের তুলতে হবে। এরপরে আমি আপনাদের দেখাবো কিভাবে থার্ড আই খুলতে হয়। থার্ড আই যখন খোলা হবে এইখানে ঊর্জা চলে আসবে, পুরো ঊর্জা আমাদের এই এখানে চলে আসবে। তখন তো আমাদের অনেক কিছু জানার আছে, বলার আছে, ওই ভিডিওতে বলবো। তাহলে আমাদের ধীরে ধীরে ঊর্জাটাকে ওঠাবার জন্য চেষ্টা করে যেতে হবে। তাহলে আমি কটা আপনাদের সুইচ ওয়ার্ড বললাম, একটা বললাম প্রোটেকশান, সাহস বাড়াবার জন্য, আর একটা বললাম ভবিষ্যতের ভয় কাটাবার জন্য হচ্ছে গোল্ডেন ফিউচার, গোল্ডেন ফিউচার, আর একটা হলো রাগ কমাবার জন্য শান্তি। এটা আপনারা অন্য সুইচ ওয়ার্ডও ব্যবহার করতে পারেন। ইংলিশ সুইচ ওয়ার্ড হচ্ছে divine peace, divine peace, divine peace, ওটাও ব্যবহার করতে পারেন। আর সহজভাবে আপনি যদি বলেন শান্তি, সেটাও ব্যবহার করতে পারেন। আর এছাড়াও আপনাদের যদি অন্য কোনো ভাষা থাকে নিজেদের, সেই ভাষাতেও আপনারা বলতে পারেন। ভাষা এখানে কোনো ম্যাটার করছে না, ম্যাটার করছে আপনি যে কথাটা বলছেন সেই কথাটার মানে আপনি বুঝছেন কিনা। যখনই আপনি কথাটার মানে বুঝছেন এবং বলছেন তখনই কাজ শুরু হয়ে যাচ্ছে। আর একটা পয়েন্ট বলে নিই, আপনার শরীরে যদি ব্যথা বেদনা এই জিনিসগুলো থাকে, রোগ ব্যাধি আপনাকে চেপে ধরছে ক্রমশ, এখান থেকে হাজার ওষুধ খেয়েও আপনি রিকভার করতে পারছেন না, তাহলেও কিন্তু আপনার মধ্যে ব্লকেজ এসে যাবে, তাহলেও কিন্তু ঊর্জা নিচের দিকে নামতে থাকবে। এখান থেকে আপনাকে মুক্ত হওয়ার জন্য একদিনেই হয়তো আপনার রোগ কমবে না, আপনাকে দীর্ঘদিন তো চেষ্টা করতে হবে, ওই ওষুধগুলোও খেতে হবে, ডাক্তারও দেখাতে হবে, চেষ্টা করতে হবে ভালো হওয়ার। তার জন্য যে সুইচ ওয়ার্ডটি আপনি ব্যবহার করবেন সেই সুইচ ওয়ার্ডটি হচ্ছে cure, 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 cure. 4 থেকে 5 মিনিট বলতে থাকুন, দুবেলা করে বলবেন কিওর, কিওর। আবার এই সমস্ত কথাগুলো আপনারা লিখতেও পারেন, যেরকম সুইচ ওয়ার্ড সুইচ নাম্বার লেখার নিয়ম আছে সেইভাবে আপনারা লিখতে পারেন। যদি ডান হাতি হন তাহলে বাঁ হাতের যে কোনো পোর্শনে আপনারা লিখে রাখুন নীল কালি দিয়ে। আর যারা বাঁ হাতি তারা সবসময় চেষ্টা করবেন ডান হাতের দিকে লিখতে। এভাবে আপনারা লেখাটাও প্র্যাকটিস করতে পারেন। আবার এই সমস্ত সুইচ ওয়ার্ডগুলো আপনারা কাগজে লিখে দেয়ালের গায়ে টানিয়ে রাখতে পারেন, আপনার নিজের কাছেও রাখতে পারেন, পার্সেও রাখতে পারেন, আর জলের বোতলের গায়ে রাখতে পারেন। এবার কিন্তু আমি সেই সোনার চাবির কথা বলছি, যে সুইচ ওয়ার্ড আপনাকে মানে কি দেবে আপনি এখন ভাবতেই পারছেন না। আপনি করবেন, যেদিন করবেন প্রথম দিন থেকেই আপনি বুঝতে পারবেন আপনি কি পাচ্ছেন, আপনার ভেতরে কি প্রতিক্রিয়া শুরু হয়ে গেল সেটা আপনি সেই দিন থেকেই বুঝতে পারবেন। ধরুন কেউ আপনার থেকে টাকা নিয়েছে কিন্তু সে টাকা ফেরত দিচ্ছে না, আপনি নাজেহাল হয়ে যাচ্ছেন। তাহলে এখানে আপনি কি করবেন, আগে সুইচ ওয়ার্ডগুলো তো করেইছেন, ওগুলো করবেন নিজেকে তৈরি করার জন্য। এবার ধীর স্থির হয়ে বসে আপনি একটু চোখ বন্ধ করে ভাবুন, সেই লোকের মুখটা মনে করুন, সেই লোকের মুখটা মনে করে আপনি ভাবুন লোকটা আপনাকে টাকাগুলো দিয়ে দিচ্ছে, আপনি টাকাগুলো নিচ্ছেন। সেই মুমেন্টটাকে আপনি ছবির মতো ভাবতে থাকুন। এখানেই ভাবতে হবে তার কোনো মানে নেই, আপনার সামনে আপনি ভাবলেই হবে। ভাবতে থাকুন আর বলুন চমৎকার হয়ে গেছে, চমৎকার হয়ে গেছে, চমৎকার হয়ে গেছে, চমৎকার হয়ে গেছে। এই চমৎকার হয়ে গেছে এই কথাটাই হচ্ছে একটা সুইচ ওয়ার্ড, আর এটাই হচ্ছে একটা সোনার চাবি। এটা আপনারা 4 থেকে 5 মিনিট করুন। এই চমৎকার হয়ে গেছে কথাটা বলার সঙ্গে সঙ্গে আপনাকে ওটাই ভিজুয়ালাইজ করতে হবে। যদি ভিজুয়ালাইজ না করতে পারেন তাহলে আপনি বিশ্বাস করুন আপনাকে সে টাকাটা দিচ্ছে। এই কথাটা বিশ্বাস করেই এই চমৎকার হয়ে গেছে, চমৎকার হয়ে গেছে, চমৎকার হয়ে গেছে, এটা 4 থেকে 5 মিনিট আপনি বলতে থাকুন। যদি জোরে না বলতে পারেন আপনি মনে মনে বলতে থাকুন। দেখুন ওই দিন থেকেই আপনার কাজ শুরু হয়ে যাবে, প্রথম দিন থেকে কাজ শুরু হয়ে যাবে। যদি আজকে থেকে করেন আজকে থেকেই কাজ শুরু হয়ে যাবে। করে দেখুন একবার। এটা হচ্ছে একটা চাবি। এবার নেক্সট চাবিটা আমি আপনাদের দিচ্ছি। আরেকটি যেটা সোনার চাবি, সেই চাবিটা এখন ব্যবহার করবেন। সকালে ঘুম থেকে উঠে 4 থেকে 5 মিনিট বলবেন টাকা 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 টাকা।
ক্রমাগত টাকা টাকা বলতে থাকবেন আর দেখতে থাকবেন আপনার সামনে টাকা, থোকা থোকা টাকা, কি বস্তা বস্তা টাকা, কি ছড়ানো টাকা, কি উপর থেকে টাকা পড়ছে। যেভাবে আপনার সুবিধা হয় সেভাবেই আপনি টাকাটা দেখতে থাকুন। টাকা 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 বলতে থাকুন আর টাকাটা দেখতে থাকুন চোখ বন্ধ করে। যদি আপনি পয়সা পয়সা বলেন তাহলে সেটাও হবে, যদি আপনি মানি মানি বলেন তাহলে সেটাও হবে। যে ভাষাটা আপনার জন্য সুবিধে লাগবে আপনি সেই ভাষাটাই বলবেন। ইজি চেয়ারে বসে বলতে পারেন বা চেয়ারে বসে বলতে পারেন বা বিছানায় বসেই বলতে পারেন। খুব রিল্যাক্স করে বসে বলবেন শুধু টাকা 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 টাকা। আমি পেয়ে যাচ্ছি কি পাচ্ছি না সেগুলো কিচ্ছু বলার দরকার নেই, শুধু দেখুন, ভিজুয়ালাইজ করুন। 4 থেকে 5 মিনিট সময়টা কিন্তু খুব নেহাত কম নয়। এতক্ষণ টাকার উপর মন রাখাটাই হচ্ছে কঠিন। দেখুন চেষ্টা করে যদি করতে পারেন, দুবেলা করবেন, সকালে ঘুম থেকে উঠেই করবেন, আবার রাত্রিবেলা শোবার সময় করবেন, আর সারাদিনে যদি আপনার ইচ্ছা হয় আপনি করবেন, যতবার খুশি করবেন। তাহলে এই যে টাকা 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 বা মানি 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 বা পয়সা পয়সা পয়সা, এটা হচ্ছে আর একটি সোনার চাবি। এই দুটো আপনার সোনার চাবি। একটা সোনার চাবি হচ্ছে চমৎকার হয়ে গেছে, আর একটা সোনার চাবি হচ্ছে টাকা টাকা টাকা। করে দেখুন আপনি কোথা থেকে টাকাটা পাবেন, এরমভাবে পাওয়া সম্ভব কিনা, কে দেবে, কোনো তো সোর্স নেই, এগুলো আপনাকে কিচ্ছু ভাবতে হবে না। আপনি শুধু আপনার কাজটি করে যান। আপনি তো কোনো একটা নিশ্চয়ই কাজ করছেন, সেই কাজটা আপনি মন দিয়ে করে যান, কিন্তু মনের মধ্যে এই ফোকাসটা টাকা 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 টাকা, এটি 5 মিনিট আপনাকে সকালে করতেই হবে, 4 থেকে 5 মিনিট, আর রাত্রিবেলা শোবার সময় 4 থেকে 5 মিনিট, আর সারা দিনের মধ্যে আপনি করতে পারেন। শ্রদ্ধার সঙ্গে যখনই করবেন শ্রদ্ধার সঙ্গে করবেন, মন দিয়ে করবেন। আপনি এটা যেদিন থেকে করবেন সেদিন থেকেই একটা চমৎকার দেখতে পারবেন। আপনার এই টাকাটা কোথা থেকে আসবে, কে দেবে, এগুলোর জন্য কোনো প্রশ্ন রাখবেন না, আর আপনি নিজেও ভাববেন না। পুরোপুরি বিশ্বাস করে ছেড়ে দিন ইউনিভার্সের কাছে যে আমি এটা বলছি, আমি পাবই। এই বিশ্বাসটা যেন আপনার থাকে। এই বিশ্বাসটা যখনই আপনার আসছে আর আপনি স্পেলটা করে যাচ্ছেন, কোথা থেকে যেন আসবে, যেভাবেই হোক আপনাকে কাজের মাধ্যমেই আসবে, এমন নয় যে উড়ে আসবে, তা কিন্তু না, কিন্তু আসবে। এই বিশ্বাসটা আপনি রাখুন, রেখে করে যান, অবশ্যই আপনি লাভবান হবেন। এই ছিল আমার সুইচ ওয়ার্ডগুলি। দুটি সোনার চাবি আপনারা রেখে দিন, এগুলো আপনারা অন্য অন্য যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। কেউ নার্সিংহোমে আছে বা কেউ হসপিটালে আছে, তাহলেও আপনারা এটা বলতে পারেন চমৎকার হয়ে গেছে, চমৎকার হয়ে গেছে। আপনার নিজের মধ্যে যদি পাওয়ার থাকে, আপনার নিজের মধ্যে যদি বিশ্বাস থাকে, সততা থাকে, তাহলে এই ভাইব্রেশন তার কাছে গিয়ে কাজ করবে এবং অসাধারণভাবে সেখান থেকে সে বেরিয়ে আসতে পারবে। আপনারা শুধু বিশ্বাস করে কাজটি করে দেখুন। আশা করছি এই ভিডিওটিও আপনাদের ভালো লেগেছে। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।